আপনারা অনেকেই NID অ্যাকাউন্টে রেজিস্ট্রেশন করতে যাওয়ার সময় এখানে জাতীয় পরিচয়পত্র এবং জন্ম তারিখ দিয়ে যখন সাবমিট করেন তখন আপনার অ্যাকাউন্টটি লক করা হয়। অ্যাকাউন্টটি লক করা হয়েছে, পরে চেষ্টা করুন, এরকম একটি অপশন শো করে। তো তারা কিভাবে অ্যাকাউন্টে আনলক করবেন এবং এই অ্যাকাউন্টটি লক করা হয় কেন, এইসব বিষয় নিয়ে আজকে বিস্তারিত জানাবো আজকের এই ভিডিওতে। আপনার অ্যাকাউন্টটি লক করা হয় তখনই আপনার এই যে NID কার্ডের প্রোফাইলটি সেটি লক করা হয় তখনই আপনি যখন চারবার আপনার জন্ম তারিখ ভুল দিয়ে আপনি যখন সাবমিট করেন তখনই আপনার অ্যাকাউন্টটি লক করা হয়। চারবার পর্যন্ত আপনাকে সুযোগ দেওয়া হয়। আপনি যদি পঞ্চমবারের মাথায় আবারও ভুল তথ্য দিয়ে সাবমিট করেন তখনই আপনার অ্যাকাউন্টটি লক করে দেওয়া হয়। এই অ্যাকাউন্টটি লক হলে করণীয় কী? এই অ্যাকাউন্টটি লক হলে তেমন কিছু ক্ষতি হয় না, যদিও আপনার অ্যাকাউন্টটি লক করে দেওয়া হলে 24 ঘন্টা পর সেটি আবার পুনরায় সচল করে দেওয়া হয়। দেখেন এখানে আমি একটি জাতীয় পরিচয়পত্র নাম্বার এবং জন্ম তারিখ দিয়ে ক্যাপচা দিয়ে যখন সাবমিট করছি, দেখেন জাতীয় পরিচয়পত্র নাম্বার বা ফর্ম নাম্বার বা জন্ম তারিখ ভুল দিয়েছেন, এরকম অপশনটি দেখাচ্ছে। তো আপনাদের ক্ষেত্রেও কিন্তু এরকম হবে যদি আপনি জন্ম তারিখটি ভুল দিয়ে থাকেন। তো এরকম করে আমি এখন চারবার পর্যন্ত ট্রাই করব, ভুল তথ্য দিয়ে বারবার সাবমিট করব। দেখেন আমি আবারও কিন্তু সাবমিট করে দিয়েছি। এটি যখন আপনি বারবার যখন সাবমিট করবেন ভুল তথ্য দিয়ে, তখন আপনার অ্যাকাউন্টটি বারবার এরকম দেখাবে এবং চতুর্থবারের মাথায় আপনার দেখাবে যে আপনি জন্ম তারিখ ভুল দিয়েছেন, আরেকটি অবৈধ প্রচেষ্টায় আপনার অ্যাকাউন্টটি লক করে দেওয়া হবে। তো দেখেন আমি কিন্তু আপনাদেরকে দেখাচ্ছি কিভাবে এটা হয়। প্রথমে এটা কিভাবে হয় দেখাচ্ছি এবং এটা কিন্তু সলিউশন আছে। দেখেন জন্ম তারিখ ভুল দিয়েছেন, আরেকটি অবৈধ প্রচেষ্টা আপনার অ্যাকাউন্টটি লক করে দেবে, নিশ্চয়ই আপনার স্ক্রিনে দেখতে পাচ্ছেন। তো এখন যদি আমি আর একবার যদি আমি সাবমিট করে দিই এই জন্ম তারিখ ভুল দিয়ে, তখনই আপনার অ্যাকাউন্টটি লক করে দেবে। এই অ্যাকাউন্টটি লক হলে কিন্তু বেশিক্ষণ সময় লক থাকে না, সেটি আপনি আনলক করতে পারবেন। আনলক আপনি করতে হবে না, সেটা ওই 24 ঘন্টা পর অটোমেটিক আনলক হয়ে যায়। তো আশা করি আপনাদেরকে এই বিষয়টি আমি বোঝাতে পেরেছি। দেখেন আমি চারবার পাঁচবারের মাথায় আপনার অ্যাকাউন্টটি লক করে দেওয়া হয়েছে। দেখেন আপনার অ্যাকাউন্টটি লক করে, এখন কিন্তু আপনি প্রোফাইলে কোনোভাবেই ঢুকতে পারবেন না, কারণ আপনার অ্যাকাউন্টটি লক করা আছে। তো আপনার অ্যাকাউন্টটি তখনই আপনি ঢুকতে পারবেন যখন আপনি সঠিক জন্ম তারিখ দিয়ে প্রবেশ করবেন তখন। কিন্তু এখন অ্যাকাউন্টটি লক আছে, এখন যদি আপনি সঠিক জন্ম তারিখও দেন তাহলে আপনি এখানে লগ ইন করতে পারবেন না। তো আশা করি আপনাদেরকে বিষয়টি বোঝাতে পেরেছি। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।